Malda জেলায় ভারত বাংলাদেশের জলপথে অরক্ষিত 18 কিলোমিটার সীমান্ত নিয়ে বাড়ছে আতঙ্ক। বাংলাদেশের সাহায্যে পাকিস্তানের জঙ্গি সংগঠন ওই অংশ দিয়ে প্রবেশ করে নাশকতা চালাতে পারে, এমনটাই আশঙ্কা জেলাবাসীর। বেড়েছে নজরদারি এবং তৎপরতা। কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় দেশ জুড়ে সীমান্তে বেড়েছে নিরাপত্তা। তৎপর রয়েছে সীমান্ত রক্ষা বাহিনী, বাড়ানো হয়েছে সেনার সংখ্যা। কিন্তু শুধু পাকিস্তান তো নয়, ভারতের সঙ্গে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে বাংলাদেশের। বর্তমান বাংলাদেশে ক্রমশ বেড়েছে ভারত বিদ্বেষ। বর্তমান বাংলাদেশের পাকপ্রীতিও বারবার সামনে এসেছে। তার মাঝেই Malda জেলায় 18 কিলোমিটার অরক্ষিত ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে জেলাবাসীর মনে। ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে মালদায় 172 কিলোমিটার, তার মধ্যে 32 কিলোমিটার নদীপথ। সেখানে 18 কিলোমিটার সীমান্তে নেই কোনো কাঁটাতার। ওই অংশে জলপথ দিয়ে অনুপ্রবেশের ঘটনা ঘটে, চলে গরু পাচার, এমন অভিযোগ এর আগেও উঠেছে। কিন্তু বর্তমানে জেলার মানুষের আশঙ্কা, অরক্ষিত জায়গা দিয়ে বাংলাদেশের সহায়তায় পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠন Malda হয়ে ভারতে ঢুকে নাশকতা চালাতে পারে। সীমান্ত এলাকায় মোতায়েন রয়েছে অতিরিক্ত বিএসএফ, জারি করা হয়েছে হাই অ্যালার্ট, বেড়েছে নজরদারি।
আমরা তো প্রচণ্ড আতঙ্কে আছি। প্রথমত কারণ আমরা আমাদের পার্শ্ববর্তী মধুপুর বর্ডার, এখান দিয়ে এমনিতেই কাঁটাতার, অনেক জায়গায় কাঁটাতার নেই, এমনিতে গরু পাচার থেকে আরম্ভ করে আদার্স সব কিছু পাচার হয়। আমরা আরও আতঙ্কে আছি, কেননা কদিন আগে আগামীকাল খবর দেখলাম মোহাম্মদ হাফিজ যে আছেন উনি পাকিস্তানের নেতা, তিনি বলছেন যে আমরা অধ্যুষিত বাংলাদেশ আমাদের ছিল, আমরা দখল করব, পাকিস্তান হবে। তাতে আমরা আতঙ্কে আছি যেভাবে কাশ্মীরকে আমাদের সাধারণ পর্যটক যেভাবে আক্রান্ত হলো, আমরা আতঙ্কিত। আমরা পার্শ্ববর্তী আমাদের বাংলাদেশ বর্ডার, আমরা সীমান্তবর্তী এলাকায় বসবাস করি, আমরা আতঙ্কে আছি। আমরা এখন খুব আতঙ্কের মধ্যে আছি। এটা নজর দেওয়া উচিত এবং বিএসএফকে ভালোভাবে নজর দেওয়া উচিত এই ব্যাপারটা।
হ্যাঁ, আমরা তো যথেষ্ট আতঙ্কে আছি, কারণ কয়েকদিন আগে একটা বর্ডারে একটা বড় দুর্ঘটনা ঘটলো, জঙ্গি আক্রমণ, এতজন মানুষ মারা গেল। আর আমরা বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ, Malda জেলার মানুষ, আমরা একদম বাংলাদেশ বর্ডার সংলগ্ন আছি এবং পাকিস্তান বাংলাদেশের করিডর ব্যবহার করার সম্ভাবনা প্রবল। হ্যাঁ, চীনও তাকে সমর্থন করছে। সেই ক্ষেত্রে আমরা যারা মালদার মানুষ, আমরা কিন্তু প্রচণ্ড আতঙ্কে আছি, কেন বাংলাদেশ সংলগ্ন হচ্ছে আমাদের জেলা, আমাদের জেলা থেকে বাংলাদেশ এত কাছে যে বাংলাদেশের যদি স্পেসটা ব্যবহার করে তাহলে এখানে আমরা মালদার মানুষ খুবই আতঙ্কে থাকবো এবং খুব বিপদের সম্ভাবনা থাকবে। আমরা এই কারণে ভাবছি যে ওখানেও তো সমস্ত ইন্টেলিজেন্স ফেল করেছে কাশ্মীরের, এবং ওখানেও তো এত সেনা, হ্যাঁ, তারপরেও তো যেভাবে 26 জন মারা গেল, তাতে শুধুমাত্র বিএসএফ এর দ্বারা না, এখান থেকে বাংলাদেশ থেকে জঙ্গি আমাদের এখানে একটা প্রবেশ করার সম্ভাবনা প্রবল থেকেই যায়। কেন জঙ্গিদের তো কোনো রকম ইয়ে হয় না, তারা যে কোনো উপায়ে তারা প্রবেশ করে। সেক্ষেত্রে আমরা মালদার মানুষ, আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি যে আগামী দিনে এই ধরনের নাশকতা হলে আমাদের জেলার মানুষের পক্ষে খুব বিপদ হবে। এই জন্যই আমরা খুব চিন্তিত যে ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ লাগে, সেক্ষেত্রে বাংলাদেশের করিডর ব্যবহার হতে গেলে আমাদের জেলা এত কাছাকাছি আমরা থাকি, সেক্ষেত্রে জঙ্গিরা আমাদের জেলাতে প্রবেশ করার সম্ভাবনা প্রবল। সেই জন্যই আমরা খুব টেনশনে আছি। আমরা চাইছি যে বিএসএফ এর ফোর্স, বর্ডার সিকিউরিটি ফোর্স আমাদের জেলা সংলগ্ন বাংলাদেশ বর্ডারে আরও বেশি বেশি করে যেন এখন ওরা প্রোভাইড করে। এটা যদি অতিরিক্ত পরিমাণ না প্রোভাইড করা যায়, তাহলে চার সাইডটাই Malda জেলার আমাদের বাংলাদেশ সংলগ্ন আছে। অতএব সেই ক্ষেত্রে আমাদের এদিকে মহদীপুর সংলগ্ন, ওদিকে পাকুয়া বামনগোলা ওই লাইনটাতে, হ্যাঁ, এই দুটো সাইডে আমরা পুরোপুরি একদম ওরা ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে যদি বর্ডার সিকিউরিটি ফোর্স এবং আরও আদার্স যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স আছে, সেগুলো যদি আরও বেশি বেশি করে প্রোভাইড করে, তাহলেই একমাত্র আমরা নিশ্চিন্ত মনে থাকতে পারবো, না হলে বিপদ আসার সম্ভাবনা প্রবল আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।